ইন্ডিয়া, ও ইন্ডিয়ার পার্টি সাফ এদিকে, চাপে এদিকে চাপেন, ফাঁকা জায়গা বন্ধ করেন, ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দেন। এই তো মাশাআল্লাহ দিলে সবাই চাপেন, সবাই চাপেন ইনশাআল্লাহ। আজকে এই মাহফিল হতে আমরা সবাই খুশি না বেজার? এটা আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? শীতের দিন কি চাইপা চাইপা বসা ভালো নাকি ফাঁকা ফাঁকা ভালো? হ্যাঁ, প্যান্ডেল করছে চাইপা চাইপা বসার জন্য, সুন্দর করে বসেন, মাহফিলের আদব নিয়ে বসেন। এই যে মাঝখানে ফাঁকা জায়গাগুলো বন্ধ করেন। আমি আবার সালাম দিচ্ছি, সকলে সালামের জবাব গ্রহণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটা সাউন্ড কম, এটা সাউন্ড কম, এটা সাউন্ড বাড়াও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسنادنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. কেউ জবানটা বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে মহব্বতের সুরে ইমানে আওয়াজ আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে ডান হাত তুলে চিৎকার মেরে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। এই আওয়াজে মানে আরো জবান খুলে কন্যা আল্লাহু আকবার। প্রাঞ্জল ভাষায় মানে কণ্ঠে গো, যিনি উম্মতের কান্ডারি, শাফিউল মুজনাবিন খাতামুন নবিয়্যিন, আসমানের নবী, জমিনের নবী, যিনি এখনো কাঁদে মদিনায়, সেই নবীর রওজা মোবারকের দিকে লক্ষ্য করে কেউ জবান বন্ধ রাখবেন না। যিনি কবরে মিজানে হাসরে পুলসিরাতে আপনজন বলতে কেউ নাই, যিনি আপনার আমার বিপদের কালে যিনি আমার সামনে আপনার সামনে থাকবেন, ওই নবীর মহাব্বত নিয়ে শীত বুঝি না, ঠান্ডা বুঝি না, গরম বুঝি না, শুধু বুঝি নবীর মহাব্বত। কথা কন না ঠিক না বেঠিক? আরে নবীর মহাব্বত যার অন্তরে থাকে, সামনে দিতে পারেন না, নবীর মহাব্বত নিয়ে ঈমানের অবস্থায় নবীর রওজা মোবারকে দুরূদ ও সালামের আওয়াজ আল্লাহুম্মা সাল্লি। ওয়ালা বসানো সাইয়্যিদনা মাহুম্মাদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। মেরাজে যাই খুদার হাবিবি নূরে সাল্লিওয়ালা, সেই খুশিতে পড়ে সবাই দরুদ সাল্লিওয়ালা, সেই খুশিতে পড়ে সবাই দরুদ সাল্লি আলা। আল্লাহুম্মা জোরে।
মাওলানা। আপনি তো এখান থেকে স্যার বসে দিতে পারেন, সমস্যা কি আপনার? মাওলানা কোথায় আছেন প্রাণের রাসূল, এ গোলামদের সারিয়া দেখা দেন গো, দেখা দেন নবী, দেখা দেন গো, দেখা দেন নবী স্বপনেতে আসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মা মোহব্বতে জিকির করেন লা ইলাহা। আর এদিকে বসতে পারেন না, এই ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা জোরসে লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা মহব্বতে কন্যা ইয়া রাসূলুল্লাহ, প্রাণ জল বাসা ইমানে কণ্ঠে কন্যা আল্লাহু আকবার। ও দয়াল তোমার লাগিয়া আমি গহিনী সাজিব, ঠিক কিনা বলেন? এলাকায় শান চলেনি? না চলে বাদ দিলাম, কইলাম না। শান চলে? এজোর এখন চলে? শান চলবে আল্লাহ, আল্লাহর রাসূলের ওলিদের, ঠিক কিনা বলেন? কারো মনে কোনো যদি এই শানের প্রতি কোনো বেজাল থাকে থাকে, এটা তার মনের ব্যাপার, আমাদের তো কোনো সমস্যা নাই, কি কন? ঠিক আছে? একটু মহব্বতে জিকির করলে কষ্ট হবে? কষ্ট হবে? একটু মহব্বত করে এই যে ফাঁকা জায়গাগুলো আবার বসাইছেন, চাপে বসেন সবাই, চাপে বসেন, মাহফিলটা সুন্দর করেন। এই মাহফিলটা করতে মাহফিল কমিটিদের অনেক টাকা পয়সা খরচ হয়েছে। এই মাহফিলটা প্রতিদিন হবে না, আজকে হয়েছে আবার আগামী বছর হবে, এমনও হতে পারে আগামী বছর আপনি নাও থাকতে পারেন। এই জন্য নবীর মহব্বত নিয়ে একটু ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। তোমরা কে বোঝাইবাই আমার অন্তর পইরা কয়লা, আমি জানি গো বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা। আমি বুঝি গো জানি গো শুনি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাল্লাহ মারহাবা আল্লাহ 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 মাতালা রে আল্লাহ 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 আল্লাহ। এদিকে জবান বন্ধ। আমি কারলা গিসা যাইলাম কঞ্জ যত ন করে আমি কারলা গিসা যাইলাম কঞ্জ যত ন করে মাশাল্লাহ। আইলা না লানার দয়াল আইলা না লানার মুর্শিদ আমার মনের গোবর আমি কারলা গিসা যাইলাম কঞ্জ যত ন করে আমি কারলা গিসা যাইলাম কঞ্জ যত ন করে মাশাল্লাহ। আল্লাহ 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 ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। আমি বড় একা সঙ্গী নাই, আমি বড় একা সঙ্গী নাই মোর সকা। নবী নবী কইরা আমি কান্দি সারা বেলা মশলুম। আমি যার ভালোবাসি, আমি যার ভালোবাসি সে চাই না ফিরে গে। আমি কারলা গেসা যাইলাম কঞ্জ যত ন করাইয়া আমি কারলা গেসা যাইলাম কঞ্জ যত ন করাইয়া। মারহাবা মাশাল্লাহ ফানা ফানা জোরে। এই ফারুকের ব্যাঙা কারো বলি কথা, এই ফারুকের কথা কারে বলি কথা। মুর্শিদ মুর্শিদ কইরা আমি কান্দি সারা বেলা মশলু।
আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চাই না ফিরে। আমি কার লাগিয়া সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ। আমি কার লাগিয়া সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ। আমি কার লাগিয়া সাজাইলাম কুঞ্জ যতন করে, মারহাবা। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমন, আমার বলিবার মুর্শিদ কেমন, আমার বলিবা গো সিদ্দিক শাহ কেমন, আমার বলিবা গো ফারুকী কেমন, আমার বলিবা গো জিহাদি কেমন, আমার বলিবা গো মান্নান শাহ কেমন, মাশাআল্লাহ। আইরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। আইরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। আমার মান্নান শাহর লাইগা গো, আমার মন হয় সেই উতলা। আমার মুর্শিদ চান্দের লাইগা গো, আমার মন হয় সেই উতলা। মাশাআল্লাহ, মারহাবা। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা, অন্তর কাঙালা, মাশাআল্লাহ। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা, অন্তর কাঙালা। হায়রে সিদ্দিক শাহর লাইগা আমার মন হইছে উতলা। হায়রে সিদ্দিক শাহর লাইগা আমার মন হইছে উতলা। আমার মান্নান শাহর লাইগা গো, আমার মন হইছে উতলা। আইরে দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। হায় হায়, দেখলে যারে ভালো লাগে, নইলে বারে জ্বালা। আমার মুর্শিদের লাইগা গো, আমার মন হয় সেই উতলা। ফানা ফানা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খুশি না বেজার? হাত তুলে দেখান কাটা কাটা বেজার। প্রেমের আগুন বারে দ্বিগুণ রে দয়াল, জল দিলে মিবে না। হাই হাই এই অদমে প্রেম করিয়া কলঙ্ক বাসনা, ঠিক কিনা? সবাই বেজার। তো ওয়াজ করুম কারো লইয়া? এই আলামিন বাইরে লইয়া হুদা ওয়াজ করলে চলবো? এলেও তো দেখছে হাতে লারা মারছে। এই যে আমার দুই মুরব্বী মনারও দেখলাম না, ওয়াজটা করুম কারো লইয়া, এটা কোন আমার? সবাই আছেন তো? আরো জোরে কোন আছেন? ওয়াজ চলবে? আল্লাহু আকবার কোন। এই মাস হচ্ছে প্রেমের মাস, ঠিক কিনা? এই মাস হচ্ছে প্রেমের মাস, যেই মাসে ইতিহাস হয়েছে নবী কেডা, নবীকে, নবীর নবীকে, নবীর নবীদের সর্দার, কুল কাইনাতের সর্দার, আসমান জমিনের সর্দার, কুল কাইনাতের সর্দার, 18,000 মাখলুকাত, 80,000 আলমের সর্দার প্রমাণ হয়ে গেছে। নবীর সাথে পৃথিবীর কাহারও তুলনা করা যাবে? এ জোরে কোন যাবে? আল্লাহ হেদায়েত দান করে, সকলে বলেন আমিন। আসুন মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, যে রব্বে কারীম, যে মাওলায়ে পাক আমাদেরকে অসংখ্য অগণিত দয়া করে মায়া করে আমাদের ইজ্জতের সাথে, সম্মানের সাথে, ঈমানের সাথে, নবীর মহাব্বতের সাথে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বোবা মানুষ আছেন মাহফিলে? বোবা মানুষ আছেন দুই চারজন? না থাকলে সবাই একসাথে, বাবা আমার মতো আপনার মতো অনেক মানুষ, এই বাচ্চাগুলো, এই আমার মতো আপনার মতো অনেক মানুষ মেডিকেলে শুয়ে রয়েছে, মুখে দিয়ে খাউন দেয়, খাউন এই দিক দিয়ে বায়া বায়া পড়ে, কথা কন না কেন? আমার মতো আপনার মতো অনেক মানুষ খাবার খাইতে পারে না, নল দিয়ে খাবার দিচ্ছে, উঠতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, পায়খানা প্রস্রাব পায়খানা করতে, বিছানায় পায়খানা করতেছে। আল্লাহ কি আমাদেরকে এরকম রেখেছেন? এক কথা কোনা রেখেছেন? আল্লাহ এমন রেখেন। যেহেতু আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, শরীরের মধ্যে শক্তি দিয়েছেন, হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে জান্নাতের বসার সুযোগ করে দিয়েছেন, তার নামটা কি ডান হাত তুলে বলেন তো?
এটা কি আমার জন্য না সবার জন্য? তো চিৎকার মেরে মায়ার সুরে একটু আল্লাহর ডাক দেখো না আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ। এবার জবান খুলে কোন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম ওই নবীদের রওজা মোবারক, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, উম্মতের কান্ডারি, শাফিউল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্র সূর্যের নবী, লৌহের নবী, আরশের নবী, কুরসির নবী, সিদরাতুল মুনতাহার নবী, জান্নাতের নবী, হুরে গিলমানদের নবী, সকল নবীগণদের নবী, এক কথায় 18,000 মাখলুকাত, 80,000 আলমের নবী। যেই নবীকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে না পাঠাইলে আমার আল্লাহ একটা সরিষার দানা পর্যন্ত সৃষ্টি করতেন না, সেই নবীর উম্মত আপনি, আমি, সবাই আমরা। যেই নবী এখনো রওজা মোবারকে পাপি তাপি উম্মতি বলে কাঁদিয়ে কাটায়, যেই নবী দুনিয়ার জমিনে আসার আগে কাঁদিয়ে কাটাই, কিসের জন্য? উম্মত আসে নাই, নবী তৈয়ার, উম্মত আসে নাই, উম্মতের জন্য কাঁদে। দুনিয়াতে আসলো উম্মতি বইলা কাঁদলো, বড় হইলো উম্মতি বইলা কাঁদলো, পাথরের আঘাত খাইলো উম্মতি বইলা কাঁদলো, হ্যামলেটের আঘাত খাইলো উম্মতি বইলা কাঁদলো, পাথরের আঘাত, তীরের আঘাত আমার নবীর উপর নির্যাতন হয়েছে, বিনিময় প্রতিশোধ চাই নাই। নবী বলেছে আল্লাহ প্রতিশোধ আমার একটাই, আমার গুনাহগার উম্মতের মুক্তি চাই। শুধু তাই নয়, ছেলে নিয়ে গেছে উম্মতি, মা চলে গেছে উম্মতি, বাবা চলে গেছে কয় উম্মতি, চাচা চলে গেলে কয় উম্মতি, মাওলা আলী চলে গেল উম্মতি, ফাতেমা চলে যাবে উম্মতি, কলিজার টুকরা দুই নাতি কারবালার প্রান্তে শহীদ হবে। আমার নবী ডাক দিয়া কয় শহীদ হবে অসুবিধা নাই। জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুসাইনের দেহ মোবারক থেকে কেল্লা মোবারকটা আলাদা করা হবে। আমার নবী ডাক দেয়া কয় অসুবিধা নাই, শর্ত হইল একটাই। কি শর্ত? ডাক দেয়া কয় হুসাইন যে কারবালার ময়দানে দেহ মোবারক থেকে রক্ত মোবারক জড়াবে, জানতে চাই এর বিনিময় আল্লাহ আমাকে কি দিবে? আল্লাহ ডাক দেয়া কয় হাবিব আপনি কি চান? কিছুই চাই না, ইমাম হুসাইনের প্রত্যেকটা রক্তের ফুটার বিনিময় নরসিংদী কিশোরগঞ্জের জমিনে, করিমগঞ্জের জমিনে যতগুলো আশেকে রাসূল থাকবে, গুনাহগার হোক, পাপী হোক, বেনামাজি হোক, বুঝি না, আমি নবীর আহলে বায়াতের মহব্বত থাকবে। এই মহব্বতের বিনিময়, এক একটা রক্তের ফুটার বিনিময় আমার ওই গুনাহগার পাপী তাপী উম্মতগুলোর আমি জান্নাতি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা জুনায়েদ হোসেন ফারুকী সাহেব খুদির জঙ্গল সুন্নি মহাসম্মেলন।
এই খুদির জঙ্গলের যুবক ভাইরা, এই আমার মুরব্বী আব্বারা, এই আমার পর্দানিশীন মা বোনেরা, যেই দুনিয়ার জন্য আমরা পাগল হয়ে গেলাম, সেই দুনিয়া আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি তো নিজের চোখে দেখা। আপনি আজকে যে জিনিস নিয়ে বেশি গর্ব করেন, এ টাকা আছে, আমার কয়জনের আছে বাবা? আমার ব্যাংকে 10 লক্ষ টাকা আছে, আমার 10টা ছেলে আছে বড় বড়, ওরা দৈনিক ইনকাম করে বিদেশ আছে, কার আছে? আমার 20-30 কাটা বা 20-30 কানি জমি আছে, কয়জনের আছে? আমার করিমগঞ্জের বিশাল বড় মার্কেট আছে, কয়জনের আছে? এ কথা কন না কেন? এইরকম গৌরব, আপনার হাতের মাঝে আংটি লাগানো, আমি দেখেছি লোকটা মারা গিয়েছে, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, ঘরের ভিতর মারা গিয়েছে, ঘরের ভিতর থেকে তারে বাহিরে বের করে আমি তাকায় দেখলাম যেই লোকটা দিনের বেলা তার হাতের মাঝে আংটি লাগানো ছিল, আংটিটা নাই, কোথায়? ও আংটিটা দামি আংটি, কাজে লাগায় দিছি। কিরে ভাই, হাতের আংটিটা খুলে রাইখা দিলি? কয় হ্যাঁ, হাতের মধ্যে একটা ঘড়ি ছিল 2200 টাকা দামের, ঘড়িটা কি করলি? ঘড়িটাও খুলে রাইখা দিলাম। কেন? এটা তো তার সাথে কাজে লাগবে না, আমি কাজে লাগাই লাইলাম। জিজ্ঞাসা করলাম, যেই লোকটা জীবনটারে কায়া বানায় লাইল ওই সংসারের জন্য, সেই লোকটারে আর কাজে লাগলো না। সেই লোকটারে উঠানের মাঝে, এই এত শীতের মাঝে, এই কটকটা শীতের মাঝে কুয়াশা পড়তেছে, তার শরীর ভিজতেছে, এই কুয়াশার মাঝে তাকে ফালায় রাখলা, আর তার শরীরের দামি দামি জিনিস খুইলা পকেটের মধ্যে 500 টাকা ছিল প্যান্টের পকেটে, সেই পকেট থেকে টাকাটা নিয়ে কাজে লাগাইলা, আর এই লোকটা এখন আর কাজে লাগে না, এই লোকটা আর কাজে লাগে না। এটাই হচ্ছে।